তাজিকিস্তান মধ্য এশিয়ার পাহাড়ি দেশ, যেখানে বিশ্বের অন্যতম বৃহৎ পানির ভাণ্ডার রয়েছে। কিন্তু আশ্চর্যের বিষয়, এই পানি সমৃদ্ধ দেশই আজ ভুগছে তীব্র জল সংকটে। স্থানীয়রা বলছেন, অনেক এলাকায় পরিষ্কার পানি পাওয়া প্রায় অসম্ভব হয়ে পড়েছে। নদী ও হিমবাহে পানি থাকলেও তা পৌঁছাচ্ছে না সাধারণ মানুষের ঘরে। অবকাঠামোগত দুর্বলতা, পূর্ণ পাইপলাইন এবং জল ব্যবস্থাপনার অভাবই এর বড় কারণ। বিশেষজ্ঞরা জানান, তাজিকিস্তান তার পানির সম্পদ সঠিকভাবে ব্যবহার করতে না পারলে আগামী দশকে দেশটি ভয়াবহ জল সংকটের মুখে পড়বে। অন্যদিকে সরকার দাবি করছে, নতুন জল প্রকল্প ও হাইড্রো পাওয়ার ড্যাম তৈরি করে পরিস্থিতি উন্নয়নের চেষ্টা চলছে। তবে বাস্তবতা বলছে, পাহাড়ি অঞ্চল ও গ্রামীণ এলাকার মানুষ এখনও প্রতিদিনের পানির জন্য লম্বা সারিতে দাঁড়িয়ে থাকে। এমন প্রশ্ন উঠেছে, যে দেশের এত পানি, সেখানে মানুষ তৃষ্ণায় কেন কষ্ট পায়? আপনার মতামত আমাদের সঙ্গে কমেন্টে শেয়ার করুন।